তোমার ওই মিষ্টি চোখে আছে প্রেমের মায়া, কষ্টের রোদ আসলেই আমি হব তোমার ছায়া। হাসি মুখে তোমায় লাগে জগতের পরী, তোমার এই হাসির জন্য আমি রোজ অপেক্ষা করি। যে দেখবে তোমায় বলবে ভালোবাসি, কারণ তুমি সোনা দেখতে খুব হেব্বি। গোলাপ ফুলের কাঁটার সাথে থাকে সবুজ পাতা, তোমায় নিয়ে শায়রি লিখে লিখে ভর্তি হয়েছে খাতা। দেখতে আমার ভালো লাগে তোমার হাতের লেখা, তোমার চিন্তায় ডুবে থাকি, থাকি যখন একা। পৃথিবী ধ্বংস হবে আমার যেদিন যাবে তুমি দূরে, আর কোনো কথা না বলেই আমি যাব মরে। লিখে দিলাম আমি শুধু তোমায় চাই, তুমি না থাকলে আমি দুঃখে ডুবে যাই। আসুক যত বাধা বিপত্তি আমাকে পারবে না থামাতে, ভালোবাসার যুদ্ধে পারবে না আমায় হার মানাতে। তুমি আমার আশার প্রদীপ, দেব না বন্ধ হতে, যতই কষ্টের ঝড় আসুক দেব না কিছু হতে। গোটা রাত জেগে কাটালাম সকালের অপেক্ষায়, তোমার প্রেমে পড়েছি আমি প্রথম দেখায়। যতই জেগে থাকি না কেন তোমায় দেখলেই হয়ে যায় ঠিক, আমার হৃদয় জানে কোনটা সঠিক দিক। হৃদয় আমায় বলছে জড়িয়ে ধরে কাঁদি, দুঃখগুলো বের করে দিয়ে ভিজিয়ে দিই আঁখি। কান্নার পাশে হাসি থাকে, রাতের পাশে দিন। আমি তোমায় ভালোবেসেছি দেখার জন্য সুখের দিন। তোমায় ছাড়া এই পৃথিবী সবই তো মূল্যহীন, তোমায় ছাড়া আমার কাটে না একটাও দিন। হয়তো খুব খারাপ আমি, কিন্তু আমার মন ভালো। ভরসা করে দেখো সোনা, জ্বালাবো প্রেমের আলো। তুমি আমার জীবন মরণ, যাও এটা বুঝে। আমি যদি হারিয়ে যাই, পারবে কি আমার মতো কাউকে খুঁজতে?